আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। পৃথিবীর বুকে একটি দেশ রহিয়াছে, সেটির নাম হলো সৌদি আরব। হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসার আগে আরব দেশের মানুষ খুব খারাপ কাজে লিপ্ত ছিল। তারা মার, ডাকাত, চুরি করা, অনেক রকম বিভিন্ন রকম খারাপ কাজে তারা লিপ্ত ছিল। তার মধ্যে সবথেকে খারাপ কাজ ছিল, কোনো বাড়িতে যদি কন্যা সন্তান হতো তাকে জীবিত দাফন করে দেওয়া। তারা এই কাজটা এই জন্য করত, ঘরে যদি কন্যা সন্তান হতো তারা নিজেকে অপদস্থ মনে করত, নিজেকে লাঞ্ছিত মনে করত, তার কারণে সেই কন্যা সন্তানকে জীবিত অবস্থায় দাফন করে দিত। এটা বলা হয়েছে যে দরিদ্রতার কারণে তারা কন্যা সন্তানকে জীবিত অবস্থায় দাফন করে দিত। এটা করলে গেলে তাদের দরিদ্রতা দূর হবে, এই জন্য এই কাজটা করত। মানে অনেক রকম খারাপ কাজে তারা লিপ্ত ছিল। হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন বসিয়াছিলেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে একটি সাহাবা আসলো। আসার পর হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বিগত জীবনের ঘটনাগুলা শোনাতে লাগলো। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সেই সাহাবীটি বলতে লাগলো, হে আল্লাহর রাসূল, আমি এমন একটি খারাপ কাজ করিয়াছি, জানি না আল্লাহ তাআলা আমাকে মাফ করবে কিনা। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বলল, বলো তুমি কি এমন কাজ করিয়াছো যে তোমাকে এতটাই খারাপ লাগছে? সে ব্যক্তিটি, সে সাহাবীটি হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে লাগলো, হে আল্লাহর রাসূল, আমার ঘরে একটা কন্যা সন্তান ছিল, সে আমাকে খুব ভালোবাসতো। আমি যখনই তাকে ডাকতাম সে আমাকে এসে জড়িয়ে ধরতো এবং আমাকে খুব ভালোবাসতো। আমার ছোট কন্যা সন্তান ছিল। আমি একদিন তাকে বললাম, চলো তোমাকে নিয়ে আমি মাঠে যাই। তাকে নিয়ে আমি মাঠে যেতে লাগলাম। দেখলাম কি মাঠে একটা বিশাল বড় কুয়া রয়েছে, সেই কুয়াতে তাকে আমি ফেলে দিলাম। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথাটা শুনে খুব কাঁদতে লাগলেন। এতটাই কাঁদলেন, এতটাই কাঁদলেন যে দাড়ি মুবারক ভিজে গেল। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুব দুঃখ পেলেন এবং তাকে বললেন, তুমি বিগত জীবনে মুসলমান হওয়ার আগে যত রকমের তুমি গুনাহ করেছো, আল্লাহ তাআলা সমস্ত গুনাহ তোমাকে মাফ করে দিয়েছে, অতএব তুমি নতুন জিন্দেগি ভালো করে চলো। তো সৌদি আরবে, পুরো আরব কান্ট্রিতে এরকম খারাপ কাজে তারা লিপ্ত ছিল, গুনাহের কাজে তারা লিপ্ত ছিল। তাদেরকে শয়তান অনেক রকম খারাপ কাজে লিপ্ত করিয়েছিল। আজকেও এই বর্তমান জামানাতেও কন্যা সন্তানকে মেরে দেওয়া হয় ডিজিটাল ভাবে। গুনাহকে গুনাহ মনে করে না মানুষ। পেটের মধ্যেই ট্যাবলেটের দ্বারাই কন্যা সন্তান থাকলে তাকে মেরে দেওয়া হয় বা ইঞ্জেকশনের দ্বারা তাকে মেরে দেওয়া হয়। তারা ভাবে কি আমাদেরকে কেউ জানতে পারে না, আমাদেরকে কেউ দেখছে না। অবশ্যই আল্লাহ তাআলা তোমাদেরকে দেখছে। একদিন না একদিন তোমাদেরকে আল্লাহ তাআলা পাকড়াও করবে, ধরবে। তোমরা ভাবছো আমাদেরকে কেউ দেখে না, এটাও একটা জীবিত অবস্থায় মেরে দেওয়া, মার্ডার করা। সেই সন্তান কিয়ামতের দিন তোমার ঘাড় ধরে নিবে। আল্লাহ তাআলা তোমাকে এর হিসাব না নিয়ে কিয়ামতের দিন ছাড়বে না। একটা মানুষকে হত্যা করে দেওয়া কত বড় গুনাহ, গুনাহে কবিরা, এটা তুমি কিয়ামতের দিন বুঝতে পারবে। যারা যারা এরকম কাজ করছেন তওবা করে নেন, নয়তো আল্লাহ তাআলা যেদিন ধরে নিবে সেদিন বাঁচার কোনো উপায় থাকবে না। আমরা সেই জাহিলিয়াতের যুগে চলে এসেছি, কিন্তু ডিজিটাল ভাবে আমরা যেটাকে উন্নতি ভাবছি। তাই আমরা আল্লাহ তাআলা যে সমস্ত কাজ হইতে বিরত থাকতে বলেছে সে সমস্ত কাজকে আমরা করব না। আমরা ওই কাজগুলো করব যেই কাজগুলো করলে আল্লাহ তাআলা আমাদের উপরে খুশি হবে, রাজি হবে, সেই কাজগুলোই করব ইনশাআল্লাহ। আমরা সকলেই ইরাদা করি যে আমরা নেক কাজ করব এবং খারাপ কাজ ছেড়ে দিব। আসসালামু আলাইকুম।